একটা গোছানো সংসারের স্বপ্ন সব মেয়েরই থাকে, তবে সেটা পরিশ্রম আর বুদ্ধি দিয়েই সুন্দর হয়ে ওঠে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলায় এক কাপ চা দিয়েই শুরু করলাম, গরম গরম ধোয়া ওঠা চা, তার সাথে চিনি ছাড়া আর গোটা চারেক বিস্কুট। আজ কিন্তু সোমবার, আজকে সকালটা একটু অন্যরকম। বেশ কিছুদিন ধরে সকালবেলায় ছাদে আসতে পারি না, কারণ কি জানো, এই যে আমি ওষুধ খাচ্ছি না, তাতে একটা ভিটামিন ওষুধও আছে, আর একটু ঘুমটাও বেড়েছে। তো যতই ভাবি সকাল ছটায় ঘুম থেকে উঠে কাজকর্মগুলো শুরু করব, ততই যেন সেই সাতটা সাড়ে সাতটা বেজে যায়, তারপরে তো চোখ থেকে ঘুমই ছাড়ে না। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। আজকে ঘুম ঘুম চোখেই আমি ভাবলাম কি, ঘরে বসে যদি চা খাই আমার ঘুম পেয়ে যাবে, তার থেকে বরঞ্চ ছাদে যাই, ছাদে গিয়ে ঘোরাফেরা করতে করতে চাটা খেলে ভালো লাগবে, তার জন্যই ছাদে যাওয়া। আর দেখো, রান্নাঘরের গাছটাকে একটু জল দিয়ে রোদ্দুরে রাখলাম। সকাল নটা বাজে, মাঝে কিন্তু অফ ক্যামেরায় প্রচুর কাজ সেরে নিচ্ছি। আর এই যে গতকালকে বিরিয়ানি ফ্রিজে রেখেছিলাম, সকাল নটা বাজতে না বাজতেই বাড়ির মানুষগুলোর, বিশেষ করে হাজব্যান্ড আর মেয়ের খিদে পেয়ে যায় যদি ঘরে মাংস কিংবা বিরিয়ানি থাকে, তার জন্য ওদেরকে গরম করে দিলাম। সেই সাথেই ভাতটা বসিয়ে নিচ্ছি, কারণ ছেলেও তো খাবে, ছেলেকে আর বাসি ভাতটা দেই না। সংসারে বাসি কাজ কিন্তু সকালবেলায় হয়ে গেছে জানো তো। আর এই যে বিছানার চাদরটা এখন মানে পেতে নিচ্ছি আর কি। এই বিছানার চাদরটা পাততে গেলে আমার একটু সময় লাগে, কারণ একদম নিচে যে মোটা তোষকটা থাকে আমি চাদরটা ওর তলে দিয়ে দিই, নইলে ছেলেটা টেনে টেনে শুধু বিছানার চাদরটা ঘুলিয়ে থাকে। আর যদি টেনে দিই তাহলে সামনের দিকটা ঘোলাতে পারে, এই পাশটা আর ঘোলাতে পারে না। তো যাই হোক, বিছানার চাদরটা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে জানো তো। তারপরে এসছি ঘরের বিছানার চাদরটা পাততে। আগে বিছানা টিছানা ক্লিন করে ঘর দোর মুছে নিয়েছি। বাড়িতে কারেন্ট নেই, তাই পাশের বাড়ি একটা দাদা বলছে তোমাদের থেকে কিছু কারেন্ট ধার দাও। চলো এবার রান্নাঘরে যাই।
আর ওই যে জানলায় না একটা দাদা আমার সাথে কথা বলছিল, বলছিল তোমাদের বাড়ি থেকে একটু কারেন্ট ধার দাও তো। আমি বললাম কি চলে এসো বালতি গামলা নিয়ে, আবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে, সেই কারণে মাঝে মধ্যে একটু মশকরাও লোকে করে, যেহেতু রান্নাঘরেই থাকে।
চলো এবার রান্নাঘরে যাই। বাড়িতে ইনভার্টার রয়েছে সবাই জানে, তো রান্নাঘরে কর্নারের জিনিসগুলো তো যাই হোক।
আসলে আমাদের এই দিকটা ইনভার্টার মানে কারোর বাড়িতে নেই। তো এই যে রান্নাঘরের কর্নারের গাছগুলো যেহেতু রান্নাঘরে থাকে, তেল ছিটকে তো আসেই তাই না, ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে কচু লতিগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাড়ির মানে বাড়ির কচু গাছের। ওই যে দোতলা ছাদে এক জায়গায় ওই কলের ওখানটায় বেশ কয়েকটা কচু গাছ কিন্তু আছে। তো আগে তো কচু পাতার ভিডিও তোমাদের দেখিয়েছি। আর এই বর্ষাকালে না লতিগুলো একটু বেশি হয়, তো অনেক লতি হয়েছিল, মানে দুই সাজের লতি আজকে মানে রান্না করেছি জানো তো। আর তার সাথে হচ্ছে ডালটা না প্রেশার কুকারে সিদ্ধ করেছি। কয়েকদিন ধরে দেখছি সবাই প্রেশার কুকারে ডাল সিদ্ধ করছে, তো আমি ভাবলাম চলো আমি কেন আর কড়াইতে ডাল সিদ্ধ করে গ্যাসটা বেশি বেশি পোড়াবো, তাই আমিও আজকে একটা সিটি দিয়ে দেখলাম, বাহ ডালটা তো বেশ দারুণ সিদ্ধ হয়েছে। আর বসাতে না বসাতে হয়ে গেছে, কারণ এটা তো ছোট্ট প্রেশার কুকার এক লিটারের, তো দুই তিন মানে মিনিটের মধ্যেই হয়ে গেছে। তো যাই হোক, এবার থেকে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নেব। ডালে জল দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এবার ডালে ফোড়ন দেব। তো ওই যে ঢাকনাটা খোঁজ করছি, নইলে তো চারিদিকে ছিটকে মিটকে চলে যাবে। আর তার সাথে কাঁচা লঙ্কা রয়েছে, এমনিতেই আমি কানা মানুষ, তারপরে যদি আমার চোখে লাগে তাহলে তো আর এক সমস্যা। ওই জন্য না একটু দূরে দূরে থাকে এই ফোড়ন টোড়ন দেওয়ার সময়। বাইরে কিছু বাসন ছিল, সেগুলো হচ্ছে বেসিনের এইখানটায় মানে গুছিয়ে নিচ্ছি। কী বলতো, আমার রান্নাঘরটা খুবই ছোট, তো ছোট রান্নাঘরের মধ্যে কিন্তু আমি রান্নার সমস্ত জিনিসগুলো এখানেই কিন্তু স্টক করে রাখি, অন্য জায়গায় কিন্তু রাখি না। ওই জন্য না সব কিছু গুছিয়ে মানে রাখতে হয়, না হলে উলট পালট হয়ে গেলে সব কিছু তো এইটুকুনের মধ্যে জায়গার মধ্যে ধরবে না। তো যাই হোক, ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি।
সেই যে সকাল ছটায় উঠে এক নাগাড়ে সমানে মানে একটার পর একটা করতেই আছি। আজকে না অনেকগুলো কাজ সারবো, তো সেই কারণে হচ্ছে এত তাড়াহুড়ো। প্রচুর কাজ সেরেছি জানো তো। মাঝে এই পাশে যে আর একটা রুম আছে, ছেলেটা খেলাধুলা করে করছে আর কি ইদানিং এই ঘরটায়। তো সেই ঘরটা খাটের পরটা এত নোংরা করে ফেলেছিল, কি বলতো, ওরা তো খেলনা বাটি পাতিয়ে রাখে, ওই জন্য রোজ রোজ বিছানাটা ঝাড় দেওয়া হয় না। ঘরটা ঝাড়ু দিই কিন্তু বিছানাটা পরিষ্কার করা হয় না। তো ওই এক সপ্তাহ হয়ে গেছে দেখলাম বেশ নোংরা করে ফেলেছে খাটের পরে, ওই মুড়ি এটা ওটা চানাচুর মানাচুর খায় তো, বিছানায় পড়ে একদম নোংরা হয়ে গেছে। তার জন্য বিছানার চাদরটা তুলে একদম মানে খাট ঠাট পুরো পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি। আবার মানে গতকালকে বিছানার চাদরটা পেতে দিয়ে আবার সুন্দর করে ওরা খেলতে পারবে আবার একটা সপ্তাহ। কি বলতো, আমি কিন্তু একা হাতেই সবটা করি, আমার বাড়িতে কিন্তু কোনো কাজের লোক নেই, ঠিক আছে? তো যেটুকু যা করতে হয় সব আমাকেই করতে হয়। এবার প্রত্যেক দিন না সব জায়গা পরিষ্কার করা, এত ডাস্টিং করা আমার পক্ষে সম্ভব না। কারণ এ ঘর থেকে গুছিয়ে আসবো, ও ঘরে গিয়ে দেখবো ছেলেটা সব খেলনাবাটিগুলো এ ঘর থেকে বাইরে বের করে রেখেছিলাম, ও নিয়ে আবার হরঘরটায় সমস্ত সব সাজিয়ে রেখেছে। সারাটা দিন এরকমই চলতে থাকে। ওই জন্য না ও যেখানে যা করছে করতে থাকুক, ও যখন সময় হবে তখন করবো, এইভাবে না ফেলে রাখি, কেন সম্ভব না। বাড়িতে যদি বাচ্চারা বড় বড় হয়, যেখানকার জিনিস যেখানে রাখলাম সেটা একরকম, কিন্তু এই ছোটো বাচ্চা থাকলে না ঘরদোর একদম পরিষ্কার রাখা যায় না। দেখবা ঘরদোর কিন্তু নোংরাই থাকে। মাঝে মাঝে হয়তো মানুষজন বলবে যে নোংরা করে রাখে, কিন্তু কেন যে এরকম পড়ে থাকে সেটা তো আর কেউ বুঝতে পারে না। তো যাই হোক, অনলাইন থেকে একটা তিরাশি টাকার একটা পার্সেল কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। হয়তো আগের ভিডিওতে খেয়াল করেছো, আবার হয়তো অনেকে খেয়াল করোও নি। তো আমি না কয়েকটা ভিডিওতে দেখেছিলাম কলে এই যে লাগানো এই জিনিসটা, তো আমার কাছে বেশ ভালো লাগলো। অনেক দিন আগেও এরকম না একটু অন্য টাইপের একটা কিনেছিলাম, কিন্তু ওটা আরও লম্বা ছিল, আমার খুব অসুবিধা হতো, তাই খুলে রেখেছি। আর ওটা ওই মানে জলে দাগ লেগে না খারাপও হয়ে গেছে, তাই ভাবলাম যেহেতু এত অল্প দাম তাই একটা কিনেই দেখি, বেশ ভালো লাগলো। আর ওর মধ্যে একটা পাখা সিস্টেম করা আছে, জল চালালে পাখাটা ঘুরছে, দেখতেও দারুণ লাগছে। আর দেখছি জলটা চারিদিকে ছিটকাচ্ছে না। তো যাই হোক, বিকেলবেলায় চলে এসেছিলাম ছাদে, কারণ ছেলেটাকে খাইয়ে নিয়ে ছেড়ে দিয়েছি যে ওকে ঘুম পাড়াবো, আর ও দৌড় মেরে ও আর ওর দিদি ছাদে এসছে, তো এই কারণেই বিকেলে ছাদে আসা। তারপরে ভাবলাম যে জামা কাপড় তো মেলা আছে, যাই একবারে তুলেই নিয়ে আসি। তো দেখো বিকেলবেলার ওয়েদারটা আর ভোরবেলার ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগে। আর একটু পোজ দিয়ে নিচ্ছি আমি আর কি তোমাদের সামনে। তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলি। আর হ্যাঁ, যারা যারা আমার কাছে আসছো তাদের সবাইকে সাপোর্ট করছি, ফুল সাপোর্ট। তো চলো তোমরা এভাবেই এগোতে থাকো, তো মানে তোমরাও এগোতে থাকো, তার সাথে সাথে তোমাদের ভালোবাসায় আমিও এগোতে মানে এগোচ্ছি আর কি আস্তে আস্তে। তো চলো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, কেমন হলো অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো টাটা, জামা কাপড় এখন তোলা হয়ে গেছে, ছেলেটাকে ঘুম পাড়াবো। টাটা।